মুম্বাইয়ে নাকি সরস্বতী পুজো হচ্ছে, ভাবা যায়? তো বন্ধুরা, তোমাদের সকলকে শুভ সরস্বতী পূজার শুভেচ্ছা। তো আমরাও কিন্তু মুম্বাইয়ে খবর পেয়েছি যে সরস্বতী পুজো হচ্ছে, তাই সবাই মিলে কিন্তু টিম রুমমেটেরা বেরিয়ে পড়েছি। তো অনেকক্ষণ ধরে লিফটের জন্য অপেক্ষা করতে করতে ফাইনালি লিফট এসে গেছে, তাই সবাই মিলে উঠে পড়লাম। তো উঠে এবার যাব সরস্বতী ঠাকুর দেখতে। আর সত্যি কথা বলতে কি, মুম্বাইয়ের রাস্তায় বের হবে আর ট্রাফিক পাবে না, এটা কিন্তু সম্ভবই নয়। আর এই আঙ্কেল তো যেখান দিয়ে সেখান দিয়ে এসে গুঁজে দিচ্ছে, দিয়ে মানে কি ট্রাফিকের কোনো নিয়মের সিস্টেমই নেই, সত্যি বলছি। তারপরে ফাইনালি একটু রাস্তাটা ফাঁকা পেয়েছি, আর আমার বন্ধুকে ফোন করে আর কি জিজ্ঞেস করে নিচ্ছি অ্যাকচুয়ালি জায়গাটা কোথায়, কেন আমরা কেউই জানি না যে কোথায় আর কি পুজোটা হচ্ছে। তাই ফোন করতে করতে যাচ্ছি, দেখতে পাচ্ছি এখন রাস্তাও ফাঁকা। তারপরে ফাইনালি কিন্তু আমরা সেই জায়গায় চলে এলাম, আর আলো আর ডিজের আওয়াজ শুনে কিন্তু সবার মনটা খুব খুশিতে দেখা যাচ্ছে। আমরা সবাই কিন্তু খুব খুশিতে গল্প করতে করতে মজা করতে করতে যাচ্ছি, কেননা মুম্বাইতে সরস্বতী পুজো বা সরস্বতী ঠাকুর দেখতে পাবো এটা কিন্তু ভাবতেই পারিনি। তো এসে তো বললাম, এসে দেখছি যে ভাই আজকে কিন্তু বিজয় পুজো হয়ে গেছে কালকে, অনেক জায়গায় আজকেও হয়েছে, অনেক জায়গায় কালকেও হয়েছে, তো তবু তো দেখতে তো পেলাম ঠাকুরটি।